নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় ছিল মেঘলা আকাশ। কোনো কোনো জেলাতে মেঘ এবং রোদের খেলা চলেছে। তো এই মেঘলা আকাশ কবে কাটবে, কবে পরিষ্কার রোদ উঠবে, একই সঙ্গে রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে গোটা বাংলায়, সে নিয়ে আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন। তো আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে এই মেঘলা ওয়েদার কেটে পরিষ্কার রোদ দেখা যাবে, কবে থেকে রোদ উঠবে, এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এরই মধ্যে বঙ্গোপসাগরে একটা নতুন নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি তৈরি হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং প্রাথমিক অনুমান মায়ানমার এবং বাংলাদেশের মধ্যেই বেশি বৃষ্টিপাত দেবে এই সিস্টেমটা। তবে এই নিম্নচাপটি যদি সমুদ্রের মধ্যে পথ পরিবর্তন করে, বাঁক নিয়ে যদি উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। সে বিষয়ে আবহাওয়া দপ্তর নজর রাখছে। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে সঠিক সময় সঠিক তথ্য জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে কেমন কি মেঘ রয়েছে, আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলাতে আবহাওয়া কেমন থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি রয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন আসলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু অনেকটা মেঘ রয়েছে, আরব সাগরে খুব একটা মেঘ নেই, তবে বঙ্গোপসাগর জুড়ে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আন্দামান সাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর এই অঞ্চলটা কিন্তু অনেকটা মেঘ রয়েছে। মধ্য বঙ্গোপসাগরেও প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বিশেষ করে মায়ানমার উপকূল সংলগ্ন এলাকাগুলোই দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলেও সেই মেঘের কিছুটা অংশ আসছে, তবে ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপর নেই। দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে হালকা হালকা, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর উপরে হালকা হালকা মেঘ রয়েছে। বাকি জেলাগুলোই মেঘ কিন্তু বেশ কিছুটা কেটে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা মেঘ রয়েছে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু মেঘ রয়েছে। তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এগুলো হচ্ছে উড়ো মেঘ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশার মধ্যেও মেঘ রয়েছে হালকা মাঝারি, আর উত্তর পূর্ব ভারতেও কিন্তু একই রকম উড়ো মেঘ রয়েছে গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে একটু বেশি মেঘ রয়েছে উত্তর পূর্ব সাইডে, আমবাসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমারঘাট, শিলচরি বাজার, এই অঞ্চলগুলোই, খোয়াই, এই সমস্ত অঞ্চলে কিছুটা বেশি পরিমাণ মেঘ রয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে আংশিক মেঘলা থাকলেও খুব বেশি ভারী মেঘ নেই, বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হালকা মাঝারি মেঘ, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া রয়েছে, উত্তর ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া। পশ্চিম ভারতে এবং মধ্য ভারতে আর দক্ষিণ ভারতে বিক্ষিপ্তভাবে মেঘ কিছুটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে কিন্তু গোটা ভারত থেকেই কমতে থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলাতে আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি রয়েছে এবং রোদ কবে থেকে উঠতে পারে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো। তো দেখুন, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একটু বেশি পরিমাণ মেঘ থাকতে পারে এবং দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় একদম হালকা লেভেলের মেঘ থাকবে এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর প্রত্যেকটা জেলায় কিন্তু হালকা মেঘ থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না। চিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হলেও হতে পারে। তবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের এই গৌড়বঙ্গের তিন জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, বলা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা বা তার নিচে থাকবে। এরপর আগামীকাল থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘলা মেঘলা হতে পারে এবং হালকা চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দু একটা জায়গায় রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কোনো বৃষ্টিপাত হবে না এবং পরিষ্কার রোদ দেখার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোয়। অন্যদিকে দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া পরিষ্কার থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রোদ উঠে যাবে। এরপর চৌঠা নভেম্বর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাত হবে না। এরপর পাঁচই নভেম্বর থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গায়, তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় খুব একটা বৃষ্টিপাত হবে না, শুকনো আবহাওয়া থাকবে এই সময়টাই।
এরপর সাতই নভেম্বর থেকে নয় নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে ইনফরমেটরি মেসেজ নাম্বার ওয়ান দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো সাবজেক্টে বলা হয়েছে a low pressure area lies over east central Bay of Bengal and adjoining Myanmar coast. তো বলা হচ্ছে মায়ানমার উপকূল এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল নতুন করে তৈরি হয়েছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে। এই সিস্টেমটার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামী আটচল্লিশ ঘন্টায় মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের দিকে আসবে এবং উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। বলা হচ্ছে এই সিস্টেমটা কিন্তু নজর রাখা হচ্ছে। এই সিস্টেমটাই যদি কোনো রকম পরিবর্তন আসে তাহলে পরবর্তী ক্ষেত্রে আবহাওয়ার পূর্বাভাসে পরিবর্তন করা হবে। তবে আপাতত বলা হয়েছে আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গে এই সিস্টেমটা নিয়ে তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। উপকূলে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, তবে খুব একটা ওয়ার্নিং কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গ উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। সেই সঙ্গে বলা হয়েছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছে থার্ড নভেম্বর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকতে পারে এবং ঝোড়ো হাওয়ার মাত্রা কিন্তু বেশি থাকতে পারে এই অঞ্চলটায়। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছে থার্ড নভেম্বর থেকে পাঁচই নভেম্বর এই সময়টার মধ্যে যেন মৎস্যজীবীরা মাছ ধরতে না যায় সেই পরামর্শ দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই। উত্তরবঙ্গে আগামীকাল পর্যন্ত স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ রাজ্যের বেশিরভাগ জায়গায় আকাশ থাকবে আংশিক মেঘলা। আগামী পাঁচ থেকে ছয় নভেম্বর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দু একটি স্থানে হালকা বৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে আপাতত আপডেট। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো। তো আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে আলিপুরদুয়ারের মধ্যে কুমারগ্রামে তেতাল্লিশ এমএম, তারপরে দার্জিলিংয়ের সুখিয়া পোখরি সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট দুই এমএম, জলপাইগুড়ির ডায়ানা সেখানে একত্রিশ পয়েন্ট চার এমএম, বাগড়াকোটে আঠাশ পয়েন্ট দুই এমএম, আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে সাতাশ পয়েন্ট ছয় এমএম, জলপাইগুড়ির নেওড়াতে সাতাশ এমএম, আলিপুরদুয়ারে ভুটানঘাট সাতাশ এমএম, সংকোচ টি এস্টেট ছাব্বিশ পয়েন্ট আট এমএম, কালিম্পংয়ে বলা হয়েছে ছাব্বিশ এমএম, ময়নাগুড়ি কলেজ জলপাইগুড়িতে সেখানে পঁচিশ পয়েন্ট আট এমএম বৃষ্টি হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে পঁয়ত্রিশ এমএম বৃষ্টি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এএমএফইউ কাকদ্বীপে তেরো পয়েন্ট আট এমএম এবং ক্যানিংয়ে পাঁচ এমএম, আর উত্তর চব্বিশ পরগনার সল্টলেকে দুই পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে দার্জিলিং থেকে দীঘা পশ্চিমবঙ্গে কোন কোন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন আসলো আমরা দেখে নেব। তো উত্তরবঙ্গের দার্জিলিং পিটিওতে দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে বারো ডিগ্রি, কালিম্পং সতেরো ডিগ্রি, জলপাইগুড়ি কুড়ি পয়েন্ট নয় ডিগ্রি, বাগডোগরা বাইশ পয়েন্ট আট, পুন্ডিবাড়ি এএমএফইউ একুশ পয়েন্ট দুই, আলিপুরদুয়ারে আঠেরো ডিগ্রি, কোচবিহারে একুশ পয়েন্ট এক, রায়গঞ্জে কুড়ি পয়েন্ট সাত, মাঝিয়ান এমএফইউ একুশ ডিগ্রি, বালুরঘাটে চব্বিশ পয়েন্ট এক, মালদা বাইশ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে তেইশ পয়েন্ট চার, সিউড়ি চব্বিশ ডিগ্রি, শ্রীনিকেতন একুশ পয়েন্ট আট, কৃষ্ণনগর বাইশ পয়েন্ট আট, বর্ধমান বাইশ পয়েন্ট চার, পানাগড় চব্বিশ পয়েন্ট দুই, আসানসোল তেইশ পয়েন্ট এক, পুরুলিয়া বাইশ ডিগ্রি, বাঁকুড়া তেইশ ডিগ্রি, মগরা চব্বিশ ডিগ্রি, কল্যাণী তেইশ ডিগ্রি। একই সঙ্গে মেদিনীপুরে চব্বিশ পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রামে সাতাশ পয়েন্ট পাঁচ, ব্যারাকপুর তেইশ পয়েন্ট চার, দমদম চব্বিশ পয়েন্ট চার, বসিরহাটে চব্বিশ পয়েন্ট সাত, সল্টলেক চব্বিশ পয়েন্ট আট, কলকাতা চব্বিশ পয়েন্ট চার, ক্যানিং তেইশ ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁচিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ তেইশ পয়েন্ট পাঁচ, হলদিয়া চব্বিশ পয়েন্ট সাত, কাঁথি তেইশ ডিগ্রি, দীঘা চব্বিশ পয়েন্ট পাঁচ, খড়গপুর এএমএফইউ পঁচিশ পয়েন্ট চার, কলাইকুণ্ডা ছাব্বিশ পয়েন্ট তিন, মেদিনীপুরে চব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।